আবার ঠিকানা জানতে চাই না, গান শুনতে বাড়ি চলে যাবেন ঠিকানা বললে, এই জন্য ঠিকানা বলবো না। ওর আব্বা ইসলামী ব্যাংকের একজন অনেক বড় অফিসার, অনেক বড় অফিসার। ছোটবেলা থেকেই ওর বাবা মা ওকে এইভাবে গড়ে তুলছে। আমি ওকে অনেক ছোট দেখছি, এখন তো লম্বা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আছে মুন্সি মোমেন, আমার আমার আত্মীয়, আমার ফুফাতো বোনের হাজব্যান্ড, আমাদের পরম আত্মীয়, আপনাদের এলাকার জামাই। তার কণ্ঠ আল্লাহ বারাকা ঢেলে দেন, অনেক পরিশ্রম করে আলহামদুলিল্লাহ। ইসলামী সংস্কৃতির জন্য আমাদের ওবায়দুল্লাহ তারেক ভাইয়ের যে টিম সারা বাংলাদেশ ঘুরে ঘুরে তারা বাংলাদেশকে ইসলামের আলোয়, কোরআনের আলোয় আলোকিত করার জন্য চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। এই অঙ্গনটা হলো, আপনি যদি ভাগ করেন, একটা হলো কোরআনের মাহফিল, যেখানে আল্লামা সাইদি আপনাকে কোরআনের দাওয়াত দিতেন, তাই না? আর একটা হলো সঙ্গীতের ময়দান, যে ময়দানে ওবায়দুল্লাহ তারেক ভাইরা আমাদেরকে সারা বাংলাদেশ, সারা বিশ্ব ঘুরে ঘুরে মানুষ ইসলামের কথা বলছে। তাদের এই গানের মধ্যে কোনো অশ্লীলতা ছিল? এমন কোন শব্দ ছিল যা দিয়ে আপনার ঈমান নষ্ট হতে পারে? এমন কোন শব্দ ছিল যা দিয়ে যুব চরিত্র ধ্বংস হতে পারে? বরং তাদের প্রত্যেকটি শব্দ ছিল আল্লাহর প্রশংসায় ভরপুর। যুব চরিত্র যুব চরিত্র তৈরির জন্য তাদের প্রত্যেকটি মেসেজ ছিল। আমি দক্ষিণ ভবানীপুর সমাজ কল্যাণ পরিষদের কাছে অনুরোধ করব, এই ধরনের অনুষ্ঠান যেন তারা বেশি বেশি করে আয়োজন করে। পারবে না? দ্বিতীয়ত, আমার স্নেহের আজাদ বলল যে একটা মাহফিল, মাহফিল তো এর আগেও আজাদ করেছে আলহামদুলিল্লাহ। প্রথম যেবার মাহফিল করে মেহমান মধ্যে আমি দিয়েছি। এখন দাবি করেছে মিজানুর রহমান আজহারিকে এনে দিতে হবে। মিজানুর রহমান আজহারি ভাইকে এনে দেওয়া হয়তো সম্ভব হতো, হয়তো তিনি যদি বাংলাদেশে থাকতেন, তিনি তো বাংলাদেশে এখনো আসেননি। তবে আমরা আশা করি, আমরা দোয়া করি অনতি বিলম্বে তিনি বাংলাদেশে যেন চলে আসেন। তিনি আসলে পরে ইনশাআল্লাহ আমরা তাকে আর কোথাও হোক না হোক আমাদের অঞ্চলে তিনি আসবেন, এটুকুনি বলতে পারি। তার দ্বিতীয় যেটা আমির হামজা, আমির হামজা ভাই ইদানিং অসুস্থ দেখেছি, শুনেছি। তো মাহফিল তো হলো ফেব্রুয়ারি মাস, মানে ফেব্রুয়ারি, এটা হলো আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আমির হামজা ভাইকে এখানে আনার চেষ্টা, গত বছর এনেছিলাম আমাদের জিয়ানগর উপজেলা পরিষদ মাঠে, উপজেলা পরিষদ মাঠে যে তিন দিন ব্যাপী মাহফিল হয় সেখানে তাকে এনেছিলাম। ইনশাআল্লাহ এই স্কুল মাঠেই পাবো নাকি না মাহফিল? এই স্কুল মাঠে মাহফিল হলে মাঠ যদি বড় হয় ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমির হামজার মাধ্যমে আমরা কোরআনের কথা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, কথা লম্বা করবো না, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। আপনারা দীর্ঘক্ষণ এই তারেক ভাইয়ের এবং তার টিমের মুখে গান শোনার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আপনাদের সকলকে সহ আমরা তারেক ভাইয়ের টিমকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই ঢাকা থেকে অনেক কষ্ট করে তারা এখানে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন। আমি জাহিন গান গাচ্ছিল, তারেক ভাইয়ের কথা বললাম না, জাহিন গান গাচ্ছিল, আমি দেখছিলাম ও গাল দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে। আমরা তো বসে বসে আরামে শুনছিলাম। তো তারা আমাদেরকে এই ইসলামের পথে আনার জন্য গানে গানে মানুষকে দাওয়াত পৌঁছানোর জন্য এই যে কষ্ট তারা করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উত্তম বিনিময় তাদের প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতে দান করেন। প্রিয় ভাইয়েরা, আপনারা কোরআনের পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে তাকে কোরআনের পাখি হিসেবে পরিচিত করেছিলেন। এটা আমরা কেউ পয়সা দিয়ে পরিচিত করাই নাই, ঠিক না? এটা আল্লাহ তাআলা দয়া করে তার, তার বান্দার মনে মনে এই ইলহাম করে দিয়েছেন। তারা সবাই কোরআনের পাখিকে একটি নাম, ওনার নাম কাউকে বলতে হয় না, কোরআনের পাখি বললেই মানুষ বুঝে নেয় কার কথা বলছে। সেই কোরআনের পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল করে নেন। আর তার সন্তান হিসেবে আমি বা আমরা যারা আছি, আমার ভাইয়েরা, আমরা যেন আমার বাবার দেখানো পথে, যে পথে চলতে গিয়ে তিনি তেরোটি বছর।